আসসালামু আলাইকুম। এ প্লাসের কিন্তু জমজম কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, মানে বলার মতো না, যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু ড্রেসগুলো প্রতিটা ড্রেস এরকম সুন্দর। এবং এই বি গলার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কালার আছে এ প্লাস জমজমের মধ্যে, এবং রেটটা আজকে ভিডিওর মধ্যেই কিন্তু বলে দিব, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করেন। এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এ প্লাসের জমজম আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আশা করি বিভিন্ন পেজ বা বিভিন্ন জায়গায় আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। ডিজাইন প্লাস আপনার হচ্ছে রেট একদম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো থাকবে, লং থাকবে আটচল্লিশ, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, যে কারো হবে। এগুলো যদি আপনি কাস্টমারের কাছে খুলে ধরেন কাস্টমার নিতে বাধ্য, কারণ ডিজাইনগুলো এত চমৎকার। আপনি দেখবেন এভেলেবেল সব পেজে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এগুলো রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইস। আপনি দশ পিস প্রোডাক্ট নিতে হবে, তবে শুধু এই আইটেমই আপনাকে দশ পিস নিতে হবে এমন নয়, আপনি যে কোনো আইটেম মিলিয়ে দশ পিস নিতে পারবেন, ঠিক আছে। বাটিক, বেডশিট, ডিজিটাল, আরি সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স সব মিলিয়ে আপনি দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ওড়নাটা এত সফট, এত আরামদায়ক, আপনি যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পাক্কা আপনার মানে পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে এবং বহরটা থাকবে আড়াই হাত বহর, ঠিক আছে। বহরটা আড়াই হাত থাকবে। আমাদের ডিজিটালে যত প্রোডাক্ট আছে বহর কিন্তু আড়াই হাত থাকে, ঠিক আছে। তো অবশ্যই যারা নিবেন একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন এবং খোলা ছবি আছে, খোলা ছবি দেখে অর্ডার করতে পারবেন, প্লাস ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। দেখুন ক্যামেরাতে আসে না বডিটা, আমি এভাবে একদম লাস্ট মানে একদম থাকসার সাথে ঠেকে তারপর কিন্তু ভিডিওটা করতেছি। তো যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো সেল হবে এই প্রোডাক্টগুলো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ রেডের সাথে তুলনা করলে কাপড়ের মান খুবই খুবই ভালো মানের, খুবই প্রিমিয়াম। এ প্লাসের জমজম প্রতিটা ড্রেসের নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে এবং আড়াই হাত বহরের কিন্তু বিশাল বড় একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই চমৎকার বিশাল বড় একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে এগুলো কিন্তু নিতে পারেন। এই যে ডিজিটালের ওড়নাতেও কিন্তু সিল দেওয়া থাকবে, এরকম জামাতেও সিল দেওয়া থাকবে। খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে সে সেটাই কিন্তু নিতে পারবেন। এবং ডিজাইনগুলো দেখবেন, সচরাচর সবার কাছে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনারা নিয়ে খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। মিনিমাম দুই আড়াইশো টাকা তো প্রফিট একদম চোখ বন্ধ করে এগুলো করতে পারবেন, কারণ ডিজাইন যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকেও সুন্দর, সরাসরি তার থেকেও সুন্দর এই ডিজাইনগুলো। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন খুবই প্রিমিয়াম, আড়াই গজের উপরে কাপড় দেওয়া থাকে। ডিজিটালের প্যান্টের কাপড়, ওড়না বা জামা কোনো কিছু নিয়েই আসলে চিন্তা করতে হয় না, কারণ এগুলো সব প্রিমিয়ামই থাকে। যেগুলো খুচরা মার্কেটে এক হাজারের উপরে সেল হয়, এক হাজার বারোশো টাকা এরকম সেল হয়। এগুলো ওড়না এবং আপনার জামা নিয়ে কোনো টেনশন করতে হয় না। দেখুন খুবই চমৎকার কিন্তু একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এবং <clears throat> এই বি গলার মধ্যে একটা ড্রেস দেখাবো, বি গলার তো অনেক দিন যাবত চলতেছে, এখনও প্রচুর পরিমাণে চাহিদা আছে, আপনারা চাইলে বি গলার ড্রেসও নিতে পারেন। মানে এই ড্রেসটা আরেকটা আছে বি গলার, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার। কিন্তু এই ডিজাইনটা এই ডিজাইনটা চাইলেও আপনারা নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রতিটা ডিজাইন আমাদের মানে যেগুলো চলে ভাইরাল, আপনারা নিয়ে দ্রুত বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু ওই সমস্ত প্রোডাক্টই নিয়ে আসি। তো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, কালেকশন শেষ হওয়ার আগে। কালেকশন যতই থাকুক, আমি আরেকটা কথা বলে দিই, অনেকেই দোকানে এসে বলেন যে ওই যে দুই দিন আগে বা পাঁচ দিন আগে যে ভিডিওটা ছাড়ছেন ওই কালেকশনগুলো দেখেন। আসলে আপু এটা কিন্তু সম্ভব হয় না। আপনার দোকানে আসলে যেই কালেকশনগুলো দোকানে অ্যাভেলেবেল থাকবে আপনাকে ওইগুলোই নিতে হবে, কারণ দোকান প্লাস অনলাইনে সেল হয়। আপনি আসার আগে বা আপনি অর্ডার দেওয়ার আগে কিন্তু আরও অনেক কাস্টমার আছে তারা অর্ডার দিতে পারে, এটা আপনার মাথায় রাখতে হবে। কিন্তু আপনারা এটা বোঝেন না, রাগারাগি করেন যে কেন কালেকশন নাই। কালেকশন যত কালেকশন তৈরি করা হোক না কেন কালেকশন শেষ হবে, কারণ কাস্টমারের অভাব নাই। খুবই চমৎকার কিন্তু দেখুন এই ডিজাইনটাও, হ্যাঁ এটা কিন্তু আপনার কম দামি যেটা পাঁচশো টাকা ওইটার মধ্যে আছে। আর এটা হচ্ছে এ প্লাসটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে ধরলে বুঝতে পারবেন। তো অবশ্যই নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ টাকা করে এ প্লাসের জমজম কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার মধ্যেই তিনটা কালার আছে, কালারগুলো আমরা এক এক করে এই ভিডিওতেই দেখাই দিব, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখুন। আর পেজটা থেকে যদি দেখে থাকেন আমাদের ভিডিওটা, তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর টিকটক থেকে দিলে টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। কারণ কারণ হচ্ছে একটাই, আমাদের যত নিত্য নতুন কালেকশন আছে কালেকশনের আপডেটগুলো কিন্তু আমরা এই জায়গায় দিয়ে থাকি, ঠিক আছে, এই জায়গায় দিয়ে থাকি। দেখুন ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই হাত বরের মধ্যে একটি নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। এই জায়গায় যখন দিচ্ছি এই সোশ্যাল মিডিয়ায়, তো অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়াগুলো ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের সকল কালেকশনগুলো দেখতে পারেন। যে বি গলার মধ্যে যে কালারগুলো বলছিলাম, এই যে এই কালারটা আছে একটা, আমি দেখাচ্ছি এক এক করে। দেখুন যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, হ্যাঁ কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি এবং ক্যাশ অন হোম ডেলিভারি, মানে একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশ ঘরে বসে থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এর একটাই কারণ ক্যাশ অন দেওয়ার, অনেকেই কিন্তু দেয় না বা আমরা আগে দিতাম না, আমাদের কোয়ালিটিটা যাচাই করার জন্য। হ্যাঁ আপনারা নেবেন, নিয়ে কোয়ালিটিটা যাচাই করবেন আসলে আমরা সাতশো পঞ্চাশ টাকায় কী প্রোডাক্ট দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকায় কী প্রোডাক্ট দিচ্ছি, আপনারা নিয়ে একটু কোয়ালিটিটা যাচাই করবেন। তো অবশ্যই যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে আপনার আরও একটি চমৎকার কালার, যদি ভালো লাগে এই কালারটাও নিতে পারেন। এটা তো এখনকার হিট ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এ প্লাস জমজম সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। দশ পিস নিতে হবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার, হ্যাঁ সব মিলিয়ে আপনি দশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।